নমস্কার বন্ধু, তোমার প্রিয়জন তোমাকে অনেক গুরুত্ব দেবে, তোমাকে রাজার মতো করে রাখবে, তোমাকে সবার থেকে আলাদা চোখে দেখবে। এমনিও প্রিয়জনেরা সবসময় আলাদা চোখে দেখে, তবুও কিন্তু কোথাও না কোথাও একটু ঘাটতি থেকে যায়, আর সেই কারণে কিন্তু প্রিয়জনরা পরবর্তী সময়ে ইগনোর করতে শুরু করে বা অবহেলা করতে শুরু করে। আজকে আমি তিনটি বিষয়ে কথা বলবো। এই তিনটি বিষয় যদি তুমি তোমার জীবনে পরিপূর্ণভাবে অ্যাপ্লাই করতে পারো, তোমার প্রিয়জন তোমাকে রাজার হালে রাখবে। তুমি যদি ছেলে হয়ে থাকো, তোমার প্রিয়জন, তোমার সঙ্গিনী তোমাকে রাজার মতো করে রাখবে। আর তুমি যদি মেয়ে হয়ে থাকো, তোমার প্রিয়জন, তোমার সঙ্গী তোমাকে মহারানীর মতো করে রাখবে। বিশ্বাস হলো না তো? কথাগুলো শোনো, কথাগুলো শুনলে বুঝতে পারবে আমার কথাটি ঠিক নাকি ভুল। এক নম্বর, তুমি কি করো? তুমি ফেসবুক, হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকমের স্ট্যাটাস লাগাও, হ্যাঁ কি না? স্ট্যাটাস শেয়ার করো, মানুষ দেখে। আমাকে বোঝাও তো, what is status? Status কি? স্ট্যাটাস এক ধরনের যোগ্যতা, এক ধরনের অকাত। তোমার কি অকাত তুমি কিন্তু সবার সাথে শেয়ার করছো। হতে পারে সেটা স্যাড, হতে পারে সেটা কমেডি, হতে পারে সেটা তুমি কাউকে ফলো করছো, সেটা তুমি সেখানে স্ট্যাটাসে সেট করছো, তাই তো? আচ্ছা, এগুলো করে কি তোমার জীবন পার হবে? এবার তুমি বলতে পারো, দাদা এগুলো তো just for joking, just for একটু আনন্দ ফুর্তি, এগুলো জাস্ট ফর ফান। মানলাম, তোমার স্ট্যাটাস দিয়ে কিন্তু তোমার আশেপাশের ব্যক্তিবর্গ যারা আছেন তোমাকে বিচার করবে। বোঝাতে পারছি? তাই স্ট্যাটাস হোয়াটসঅ্যাপে না শেয়ার করে নিজের যে স্ট্যাটাস সেটাকে তৈরি করতে হবে। আজকে তোমার প্রিয়জন তোমার সাথে কি কারণে থাকবে? তুমি বলবে, দাদা ভালোবাসে, ভালোবাসি তাই। থাকবে না বেশি দিন। যদি তোমার মধ্যে এই প্রশ্ন চলে আসে, সে থাকবে না বেশি দিন। তোমার তো কন্ট্রিবিউশন চাই, তোমার তো অবদান চাই তার উপর। তোমার কি অবদান আছে? তুমি নিজেই সেটেল না, তুমি নিজেই কিছু করতে পারছো না। শুধু মানুষের স্ট্যাটাস তোমার স্ট্যাটাসে শেয়ার করলে কিন্তু তোমার প্রিয়জন তোমাকে গুরুত্ব দিবে না। তাই কথাগুলো মন দিয়ে শোনো। তাই নিজের মধ্যে যে গুণটি আছে, সৃষ্টিকর্তা কিন্তু সবাইকে একটি ইউনিক স্কিল দিয়েছে, সবাইকে ইউনিক তৈরি করেছে, সবাই কিন্তু সবার থেকে আলাদা। তুমি নিজের মধ্যে গভীর অনুসন্ধান করো যে তোমার মধ্যে সৃষ্টিকর্তা কি গুণ দিয়েছে।
যদি তুমি গভীরভাবে নিজের মধ্যে অনুসন্ধান করতে পারো, তুমি কিন্তু অবশ্যই খুঁজে পাবে সৃষ্টিকর্তা তোমার মধ্যে কি স্কিল দিয়েছে বা কি গুণ দিয়েছে। তুমি সেই স্কিলের উপর, সেই গুণের উপর কাজ করো। বোঝা গেল বিষয়টা? সেটাকে এমনভাবে তৈরি করো যাতে করে তার মাধ্যমে তুমি পরবর্তী সময়ে আর্ন করতে পারো, যাতে করে পরবর্তী সময়ে তুমিও কারো ইন্সপিরেশন হতে পারো, তোমাকেও যেন কেউ স্ট্যাটাসে শেয়ার করে। আচ্ছা বলো তো, তুমি যদি এইভাবে নিজেকে তৈরি করো, তোমার প্রিয়জন তোমাকে কখনো ছেড়ে যাওয়ার কথা ভাবতে পারবে? কারণ তোমার একটা লক্ষ্য আছে, একটা উদ্দেশ্য আছে। আর সেই সব মানুষকে সবাই পছন্দ করে যার একটা উদ্দেশ্য থাকে, যার একটা লক্ষ্য থাকে। তুমি তো সবাইকে বলে বেড়াবে না যে আমার এটা উদ্দেশ্য না, তুমি তোমার প্রিয়জনকেও বলবে না, কিন্তু তোমার যে হাব ভাব চাল চলনে কিন্তু সে আন্দাজ করতে পারবে যে তোমার জীবনের একটা পারপাস আছে, একটা গোল আছে। কি তুমি কি আমার সাথে সহমত? যদি সহমত হয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তাই বন্ধু তোমাকে বলছি, নিজেকে এমনভাবে তৈরি করো তোমার প্রিয়জন যাতে তোমাকে পেয়ে প্রাইড ফিল করে, গর্ববোধ করে। কত আর প্রিয়জনকে নিয়ে কল্পনা জগতে বাস করবে? বাস্তবতায় নেমে আসো, বাস্তবতার উপর কাজ করো, দেখবে তোমার প্রিয়জন তোমাকে না মাথায় করে রাখবে। 2 নম্বর, তোমার শক্তি কথাতে রাখো, তোমার কথার ভলিউমে না, কণ্ঠস্বরে না, তোমার শক্তি কথাতে রাখতে হবে। মাথায় রাখবে, এই যে ফসল যে হয় এগুলো কিন্তু ঝড়ে হয় না, বৃষ্টিতে হয়। তাই কথার মধ্যে গভীরতা রাখবে। যার সাথে কথা বলো না কেন গভীরতার সাথে কথা বলতে হবে। তোমার প্রিয়জন হতে পারে, তোমার বন্ধুবান্ধব হতে পারে, যার সাথে কথা বলো না কেন সেটা যেন গভীরভাবে হয়, সে কথার মধ্যে যেন প্রাসঙ্গিকতা থাকে, অবান্তর কথা কারোর সাথে বলতে যাবে না, কথার মধ্যে যেন ইনফরমেশন থাকে, যাতে করে তুমি যে কথাটি বলছো তোমার কথা যাতে তার কাজে লাগে বা তোমার জন্য কথাটি হয়ে থাকে। তুমি যাকে বোঝাতে যাচ্ছ তোমার কথার মাধ্যমে সেই কথা যেন পরিপূর্ণ হয়ে থাকে। ওই আবোল তাবোল অবান্তর কথা বললে কিন্তু সবাই তোমাকে অ্যাভয়েড করবে। তাই কথার মধ্যে লিমিটেশন রাখো। এখন তোমরা প্রশ্ন করতে পারো, দাদা প্রিয়জন বন্ধুবান্ধবের সাথে কি আমরা মন খুলে কথা বলতে পারবো না? যদি এই প্রশ্ন করে থাকো তাহলে তোমার শুরু হয়ে গেছে অধপতন। না, বর্তমান যুগটা আর এরকম নেই। এখন দেখবে তোমার আশেপাশে যারা থাকবে সবার মধ্যে ইগো থাকে। তুমি একটা কথা বলে ফেললে, ভাবলে যে মন খুলে কথা বললাম, দেখবে তোমার সামনের জন রাগ করে বসে আছে।
তাই কথা লিমিটেড রাখো, যত পারো নিজের মনের সাথে কথা বলো, দেখবে তোমাকে মানুষ গুরুত্ব দেবে না, তোমাকে গুরুত্ব দেবে। হ্যাঁ, এবার দেখো, তোমার প্রিয়জন যদি ঠিক থাকতো তাহলে কিন্তু তুমি আমার ভিডিও দেখতে না। আর যারা আমার ভিডিও দেখে তাদের প্রিয়জন অবশ্যই ঠিক থাকবে। শুধুমাত্র আমার ভিডিও নয়, এরকম যারা ভিডিও তৈরি করে, যাদের ভিডিও ইউটিউবে এরকম ভিডিও আছে, তাদেরকে যারা ফলো করো বা দেখো, তাদের সাথে কখনো তাদের যে পার্টনার বিট্রো করতে পারবে না, কারণ তারা সমস্ত কিছু বুঝতে পারে, জানতে পারে। যদি তোমার মধ্যে সেই বিশ্বাসটি থাকতো যে আমার প্রিয়জন আমাকে গুরুত্ব দেয়, আমাকে ভালোবাসে, তাহলে কিন্তু তুমি এই ভিডিওতে ক্লিক করতে না। সত্যিকারে যে তোমাকে ভালোবাসবে তাকে তুমি যা খুশি বলতে পারো, তুমি সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। কিন্তু তার মধ্যেও তো একটা লিমিটেশন প্রয়োজন। মন খুলে তুমি তার সাথে কথা বলতে পারবে ঠিক, কিন্তু তার মধ্যেও লিমিটেশন প্রয়োজন। ওই বাচাল হওয়া যাবে না, ছ্যাবলামি করা যাবে না, তাহলে কিন্তু ওয়েট কমে যাবে। মন খুলে কথা বলা যায় তার সাথেই যে তোমাকে আপন মনে করে। এবার তুমি তার সাথেই মন খুলে কথা বলতে পারবে যাকে তুমি আপন মনে করো আর যে তোমাকে আপন মনে করে। বোঝা গেল বিষয়টা? 3 নম্বর, রাজার মতো বাঁচতে চাইলে তোমাকে আগে গোলামের মতো কাজ করতে হবে, কিন্তু তোমাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে। শুধুমাত্র পরিশ্রম করে গেলেই কিন্তু হবে না, শুধুমাত্র গোলামের মতো পরিশ্রম করে গেলে তাহলে হবে না। দেখো, পরিশ্রম যদি সফলতার চাবিকাঠি হতো তাহলে কিন্তু বনের রাজা থাকতো গাধা, বাঘ না বা সিংহ না। দেখো, গাধা কিন্তু শুধুমাত্র পরিশ্রমই করে যায়, সেটাকে কিন্তু স্মার্ট ওয়েতে করে না। আর বনের রাজা যে হয় সে কিন্তু সব বিষয়ে পারদর্শী। তাই আমরা বনের রাজা কাকে মনে করি? সিংহ, বাঘ, এদেরকে বনের রাজা হিসেবে গণ্য করে থাকি। মাথায় রাখবে, যারা সাকসেসফুল ব্যক্তি তারা শুধুমাত্র পরিশ্রম করেনি, তারা সুন্দর একটি পন্থাকে অবলম্বন করেছে, স্মার্ট ওয়েতে কাজ করে তারপর সফল হতে পেরেছে। বোঝা গেল? আর যদি স্মার্ট ওয়েতে কাজ না করতো তাহলে আজ ওই বনের রাজা গাধাই থাকতো, সিংহ হতো না। আচ্ছা বন্ধু, এবার বলো তো, এই যে তিনটি বিষয় তুমি যদি ফলো করতে পারো, তোমার প্রিয়জন তোমাকে কখনো অবহেলা করতে পারবে? আমি প্রশ্নটা তোমাকেই করলাম। তোমার মনে যে উত্তর আসে সেই উত্তরটি অবশ্যই কমেন্টে লিখে যেও। কখনোই, আমার মতে বলছি আমি, কখনোই তোমার প্রিয়জন তোমাকে অবহেলা করবে না, তোমাকে মানে পরিপূর্ণ গুরুত্ব দিবে, তোমাকে সে চোখে হারাবে, মাথায় করে রাখবে। বললাম না, রাজার হালে রাখবে তোমাকে, মহারানীর মতো করে রাখবে। সেটা বাস্তব। কারণ যে মানুষের জীবনে কোনো উদ্দেশ্য নেই, কোনো গোল নেই, শুধুমাত্র ওই তোমার পার্টনারকে বলছো ভালোবাসি, তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, চলো বিয়ে করি, কত কত শুনবে এগুলো?
ওই ছ্যাবলামি ক্যাবলামি, ওই বাচাল, এগুলো আর শুনতে পারে না প্রিয়জন এক সময়। তখন তারও একটা সিকিউরিটির প্রয়োজন হয়। শুধুমাত্র ভালোবাসি বলে সম্পর্ক টিকে থাকে না বা ঠিক থাকে না। তার জন্য তোমাকে এফোর্ট দিতে হবে, তোমার প্রিয়জনকে এফোর্ট দিতে হবে। এই ভিডিওটা শুধুমাত্র ছেলেদের জন্য নয়, আবার শুধুমাত্র মেয়েদের জন্য নয়, এই ভিডিওটি সবার জন্য। সবাই যদি সবার জীবনে একটা উদ্দেশ্য নিয়ে থাকে, একটা গোল নিয়ে থাকে, তাহলে কিন্তু তোমাদের যে এই যে গুরুত্ব না দেওয়া, অবহেলা করা, এই বিষয়গুলো আসবে না। তখন তোমরা একটা নির্দিষ্ট টাইম করে নিবে যে আমরা এই টাইমে কথা বলবো। আর যখন তোমরা নির্দিষ্ট টাইমে কথা বলবে, অবান্তর কথা কম বলবে, দেখবে তোমাদের সম্পর্ক থাকবে চিরদিন, চির নতুন থাকবে। বন্ধু, যখন তুমি সাকসেস হয়ে যাবে না, নির্দিষ্ট একটা গোলকে উদ্দেশ্য করে তাকে অ্যাচিভ করতে পারবে, তখন দেখবে প্রিয়জন তো তোমার থাকবেই সাথে, আর যে তোমাকে ছেড়ে চলে গেছে বা যারা তোমার সাথে খারাপ আচরণ করেছে, দেখবে তারাও তোমার সাথে সম্পর্ক তৈরি করতে চাইবে। আর তখন সমস্ত বিষয় তোমার উপর নির্ভর করবে, তুমি কার সাথে সম্পর্ক রাখবে আর কার সাথে সম্পর্ক রাখবে না। আমার এই ভিডিওটি শেষে আমি একটা কথাই বলবো, এই যে তিনটি বিষয় নিয়ে আমি কথা বললাম, তোমাদের কি মনে হয় কতটুকু যুক্তিসংহত এই তিনটি বিষয়? অবশ্যই কমেন্টে এসে জানিয়ে যাবে। তো বন্ধু, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো, নিজের প্রিয়জনের খেয়াল রেখো। ধন্যবাদ।